কোন মানুষ যদি দুনিয়াতে নেতৃত্ব দিতে যায় তার ভেতরে পাঁচটা গুণ কম থাকা লাগবে আর পাঁচটা গুণ জীবনে যদি তার ভেতরে আসে সে জীবনেও নেতৃত্ব দিতে পারবেন না বিশেষ করে মুসলমানদের কারণে কারিম জানাচ্ছে এক নাম্বারে তাকে পুরুষ হওয়া লাগবে আর সতরানে সাত 34 নাম্বার আয়াতে প্রথম অংশে Алла জানিয়েছেন পৃথিবীর পুরুষরা হবে নেতা আর মহিলার হবে তাদের আগদা povos ঠিক মেয়েদের জন্য নেতা হওয়া নেতৃত্ব দেওয়াটা জায়েজ নেই নববী বলেন আনা বিহুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাবী যসাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাই ইউফলিহা আলমন

জামাত ইসলামী বাংলাদেশের যারা দায়িত্ব আছে মহিলা আছে বলেন ডাক্তার শফিকুর রহমান এরকম যোগ্য মানুষ গুলো সামনে আসুন আমরা এটা চাই আমার মহিলা দরকার যেটা পালিয়েছে ও যদি বলে আমি চট করে চলে আসবো আমরা কট করে ঢুকিয়ে দেবো কি করেছে একটু হিসাব মিলাও তো আতা বাবুদের ফাদে যেন পাকেও না দেয় এদের ফাদে পা দিলেই কিন্তু এরা নতুন নতুন শব্দ আমাদেরকে শিখিয়ে দেবে এই যে মাওলানা বাদজঙ্গবাদ এই সমস্ত শব্দগুলো খান থেকে ডেলিভারি দেয় ঠিক আলেমদের নামে যারা তেতুল হুজুর লাগায় বিশ বিক্ষ লাগায় এগুলো ওদের বানানো না ওদের সব মানিয়ে বানিয়ে পাঁঠা আর এই ধোয়া তুলে এই দেশের হাজারো মুসলমানকে গুম করে রেখেছে এই ধোয়া তুলে হাজারো মুসলমান বিশেষ করে আলেম ওলামা যারা তাদেরকে কাউকে জেলে কাউকে ফাঁসিতে কাউকে আয়না ঘরে কি অবস্থা করেছিল এই শব্দগুলো দিয়ে আমার মতো একটা মানুষকে এই ধোয়া তুলে মৌলবাদ জঙ্গিবাদ এই ধোয়া তুলে তিনটা বছর আমার জীবন থেকে নষ্ট করে দিল

এই মানুষগুলোর যে চাহিদা ছিল যে এই দেশ আমরা সংস্কার করতে চাই সুতরাং কোন জানেন যেন না থাকে প্রায় একশো জনের ষাট পঁয়ষট্টি জন পার্টি পিরাই গেছে বাকিগুলো যেন পার্টি যায় কারণ সহ্যের মাইরে চলে গেছে আমাদের হাজরতে নুহু আলাইসাল্লাম সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র আশি জন দাওয়াত গ্রহণ করেছিল

ওরা আরাম এই শব্দটা উচ্চারণ করে তখন যখন খুব বেশি রেগে যায় আমার মনে হয় সামনে যদি সিবি। পেটু সিবিএ খেলতে এখন পাচ্ছে না করবে আমার দিকে ঝাল ঝাড়ছে হারামি বললাম আমি না দেখেন তো কত ঘেনি তো মানি দিয়েছে অথচ লোকটা জীবনে এই মহিলাকে দেখেন খালি শুনেছে যে এরকম মুসলমান আলেমদের উপরে মুসলমানদের উপরে নিরীহ মানুষদের উপরে এরকম অত্যাচার চালায় এই কারণে আল্লাহ তাকে ঘিনিত বানিয়ে দিয়েছে মন্ত্রী পরিষদের লোকজন এসে বলছে যে বাচ্চা জন্য তো আমরা বাইরে যেতে পারি না মানুষ শুধু গালি দেয় আপনাকে সালেম বলে কে বলে আমি দেখবো

যে আল্লাহ আমাদেরকে এই যে ইয়াসিন শব্দটা দিয়ে আমাদেরকে জানালেন হে নেতা দুনিয়ায় আল্লাহর ঘোষণা দেওয়া যেহেতু নেতা একজন তাদের ভেতরে পাঁচটা গুণ থাকবে কিয়ামত পর্যন্ত যারা জাতির নেতৃত্ব দেবে আর যারা পাঁচটা গুণে অধিকারী থাকবে এই মানুষগুলোকে আল্লাহ নেতৃত্ব থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য জানিয়েছেন এরা নে জাতির নেতা হওয়া জায়েজ এক নম্বরে কি

কোরআনে কারিম দা নিয়েছে সূরা শুআর আয়াত 151 152 নাম্বার আয়াত মিলাবেন আপনি এই দেশের সাথে ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফাসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসদিহু রাব্বুল আরআমিন বলেন তাদের অনুসরণ করা যাবে না যারা ইসরাফ করে অপচয় করে আর যারা দুনিয়াতে ফ্যাসাদ সৃষ্টি করে দুনিয়াতে সংশোধনের চেষ্টা চালায় না এই মানুষগুলোর অনুসরণ করবে না এখানে ফ্যাসাদ চাবদের ব্যাখ্যা করা আছে ফ্যাসাদ মানে মানুষের তৈরি করা নিয়ম নীতি সুতরাং মানুষের ধৈর্য গাইন যারা দুনিয়ায় قائم করতে যায় এদের অনুসরণ করা যাবে না এটা হালকা রাজনীতি

দয় নাম্বারে আল্লাহ যারা ইফসাদুনা ফিল আরদি জমিনে যারা ফাসাদ সৃষ্টি করে বিশৃঙ্খলা করে মাঝে মাঝে দেখবেন দুনিয়াতে কিছু কিছু জিনিসের দাম বাড়িয়ে দিয়ে মানুষের ভেতরে অসস্তি তৈরি করে এটা একটা ফাসাদ। ঠিক। কিছুদিন পর পর দেখি সাউলের দাম বেড়ে যায়। ঝালের দাম বেড়ে যায়। পেঁয়াজের দাম বেড়ে যায়। টিকিটের দাম বেড়ে যায়। এগুলো সিন্ডিকেট যারা করেন। এ মানুষগুলোকে আর সামনে অনুসরণ করা যাবে না এই মানুষগুলোকে সামনে নিয়ে আসবে না নেতৃত্বের জায়গায় তিন নাম্বারে আমি পেয়েছি যে মানুষগুলো নিজের মন মতো কাজ করে যারা আল্লাহ জিকির আল্লাহ স্মরণ থেকে গা হয়ে থাকে ওলা তুতিইমান গাফাল না আলবাহু আন যিকিরিনা ওয়া তবাআ হাওয়া ওয়া কানা মারুহু ফুরতান সারা নাম্বার আয়াতে আল্লাহ বলেন যারা আমার জিকির থেকে আমার নিয়ম নেতি আমার আইন কানুন থেকে আমার শরর থেকে গাফল হয়ে গেছেন সে সেন জীবন যাপন করে আর যে মানুষ তাদের নিজের মন মতো কাজ করে এদেরও অনুসরণ করা যাবে না এ ঘোষণা কার নেতৃত্বের গোনা বলে বলছিলাম এই দেশে যারা নেতৃত্ব দেবে তাদের মন মতো তারা চলতে পারবে না তারা আল্লাহ সরণ আল্লাহ জিকি আল্লাহ আদেশ নিষেধ থেকে গা ফেরত থাকতে পারবে না চার নাম্বারটা কি

হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ জীবনে পঞ্চাশটা পরীক্ষা করেছিলেন প্রতিটা পরীক্ষায় তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন একটাও ফেল করেননি সর্বশেষ পরীক্ষায় আমার আল্লাহ খুশি হয়ে তাকে বললেন তোমাকে আমি জাতির নেতা বানিয়ে দিলাম শুধুমাত্র তোমার মুসলমানের কথা এখানে নেই লিন্নাস মানুষ পদবাচ্চে যারা বিবেচিত দুনিয়ায় তাদের জন্যই তুমি নেতা হাজরাতে ইব্রাহিম আর সঙ্গে সঙ্গে বলেছিলেন আল্লাহ নেতৃত্বের এই গণা বলি কি শুধু আমি একাই পেয়েছি নাকি আমার সন্তান আদি যারা দুনিয়ায় আসবে কে আমত পর্যন্ত তারাও এই দায়িত্ব পাবে আল্লাহ সাফ জবাব দিয়েছেন আল্লাহ এখানে যারা গ্রামার বসে আর মিয়ানাদু এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আহাদে জালিমিন বহু বচন দিয়েছেন আল্লাহ বলেন কোন জালেমের জন্য আমার ওয়াদা নেই যে তারা নেতৃত্ব দিতে পারবে সুতরাং যারা জালিম তাদের নেতা হওয়া অবৈধ ঠিক আর তো সে বছরের দিকে তাকান

যারা ইমানের দাবি করো আমি আল্লাহর আনুগত্য করো আমার রাসুলের আনুগত্য করো আর তোমাদের ভেতরে যারা নেতা আছে তাদেরকে মেনে চলো

তারা ذاتে মাতা লোনো ঠিক ছিল এই কারাগায় ভয়ঙ্কর একটা অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে বাসিয়েছেন মানুষে যে বাক স্বাধীনতা কথা বলতে পারা এটা কি আমাদের سارے প্রধানমন্ত্রী আমাদের দিয়েছিল না খালা আল্লাহ মাহুল বায়া আল্লাহ কোন নামই বানিয়েছেন মানুষ মানুষ নামে বানিয়েছি আর মানুষকে কথা বলার জন্য যোগ্যতা আমি দিয়েছি আমার মা বাবা এই যোগ্যতা দেয় হ্যাঁ মা বাবার পক্ষ থেকে আল্লাহ চার চার আটটা জিনিস বানিয়েছিলেন তা তাদের ক্ষমতা নেই এ বানানোর মালিক কে আর আল্লাহ নিজের পক্ষ থেকে তার রব নামের কারণে দয়া করে আমাদেরকে পাঁচটা জিনিস দিয়েছিলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি আর জ্ঞান শক্তি এই যে বাক সত্যি যেটা বললাম এটা আল্লাহ পক্ষ থেকে আমাদের জন্য দয়া আল্লাহ দেবে না সে দুনিয়ায় আসবে কিন্তু কানা মানুষ আসে তার মানে তাকে দর্শন শক্তি আল্লাহ দেয়নি একটা বারো জন্য যদি মানুষ ভাবে যে আল্লাহ আমাকে এই পাঁচটা শক্তি দিয়েছে যাদের দেয়নি তার অবস্থা কি সুতরাং আমাকে আল্লাহ দিলে এই নিয়ামতের সুক্রিয়া আদায় করার জন্য তো কেয়ামত পর্যন্ত পরীক্ষা করার পরে জানি যে এক একটা কথা তৈরি হয় এই কয়াকিংসি জায়গা থেকে সাতাশটা ধাক্কা পার করার পরে একটা কথা হয় সাতাশটা স্তর পার করার পরে একটা কথা হয়

কথা যারা বলতে পারি বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরে 막 সবটিকে যারা রুদ্ধ করে রেখেছিলেন তারা আল্লাহ ভাষায় সালে ঠিক জিনিস এক জায়গায় রাখলে সেটা নষ্ট হয়ে যায় আপনি পানি এক জায়গায় রাখেন দেখবেন নষ্ট হয়ে যাবে পছন্দ হবে গন্ধ তৈরি হবে তো কামাকড় হবে ঠিক করে এক জায়গায় রাখেন জং ধরবে

যেটা ব্রাশ দিয়ে সাফ করার পেছনে তার ভূমিকা আছে সে নিজে বলছে এখানে আবার সাক্ষী লাগবে এরপরে অনেক জালেম দেখলাম কালকে মিডিয়ার সামনে ওর পক্ষ নিয়ে হা না ও মুক্তিযোদ্ধা কিসের মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করে কি দেশের মানুষকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আপনি মুক্তিযুদ্ধ করেছিলেন সেদিন চট্টগ্রামে জামাতের কেন্দ্রীয় নায়বে আমির জিনি আর আবার শামসুল ইসলাম ঘোষণা দিয়েছেন মুরব্বে মানুষ তার আন্দাজে কথা বলবেন না ঘোষণা দিয়েছেন আমি দিকে মানুষগুলো এতদিন এই চেতনাধারী যারা একটা মুক্তিযুদ্ধ করেন সবগুলো নামে আসল যারা তাদের নাম নেই এই মানুষগুলো জোর করে ঢুকে এই টাকা পয়সাগুলো রাষ্ট্রের এই কোষাগার থেকে খাওয়া ধান্দাছি আল্লাহ পুরো উল্টিয়ে দিয়েছে এখন যদি কাউকে মুক্তি যোদ্ধা ভাতা দেওয়া লাগে এই যে 2780 জন যারা হাসপাতালে পড়ে আছে 2024 সালের 5 আগস্ট রাত পর্যন্ত এদেরকে ভাতা দিন এরা আসল মুক্তি যোদ্ধা এই

যাওয়া আসা করতে আমার প্রায় এক হাজার কিলোমিটার এতদূর রাস্তা আসার পর আপনি ফিরিয়ে দিতেন আজকে আসেন তো মাইক কেড়ে আসে আসেন আসেন যে মাইক দিয়ে দিলাম নে কোন মায়ের দুধ খেয়েছেন দেখছে আসে। আসেন আমাদের আগে এই দেশে আর যদি আলেনদের সামনে থেকে কেউ মাইক কেড়ে নেওয়ার কথা বলে ওরা জিন্দা কবর দেওয়া হয়

যে আল্লাহ আমাদেরকে অন্তত এখন এই মুক্ত পরিবেশে বসে কুরআনের কথা শোনার মতো একটা পরিবেশ দিলেন বলেন তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দরুদ সালাম পাঠ করছি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি